সাকিব আল হাসানের পর দ্বিতীয় বাংলাদেশি অলরাউন্ডার হিসেবে টেস্টে ২০০০ রান ও ২০০ উইকেটের মাইলফলক স্পর্শ করেছেন মেহেদী হাসান মিরাজ। তবে ম্যাচের হিসেবে সবচেয়ে কম ম্যাচ খেলার দিক থেকে বিশ্বের ষষ্ঠ ও বাংলাদেশের দ্রুততম অলরাউন্ডার হিসেবে এ রেকর্ড গড়লেন মিরাজ। মিরাজের এই টেস্টে ২০০০ রান ও ২০০ উইকেটের ডাবল গড়তে লেগেছে ৫৩ টেস্ট ম্যাচ। বোলার মিরাজ টেস্টে তার ২০০তম উইকেট নিয়েছে তার খেলা ৫২তম টেস্ট ম্যাচে এবং ব্যাটার সাকিব তার ২০০০তম রান করেছেন তার খেলা ৫৩তম টেস্টে। অপরদিকে সাকিব আল হাসান তার ২০০০তম টেস্টে রান করেছেন তার খেলা ৩১তম টেস্টে। এবং তার ২০০তম উইকেট নিয়েছেন তার খেলা ৫৪তম টেস্টে। লাল বলের ক্রিকেটে অলরাউন্ডার হিসেবে মিরাজ অনন্য। সাকিব আল হাসান তার টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়েছেন, দেশের ক্রিকেটেও তার ফেরা রয়েছে অনিশ্চয়তায়। তার বিকল্প ভাবা হচ্ছে ডানহাতি অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে। লাল বলের ক্রিকেটে ধারাবাহিক মিরাজ সাদা বল ক্রিকেটে যত দ্রুত ধারাবাহিক হতে পারবে বাংলাদেশের জন্য ততই ভালো। মিরাজরা পারফর্ম করুক, দেশের ক্রিকেট এগিয়ে যাক, এটাই প্রত্যাশা। ধারাবাহিকতা চলমান থাকুক, আরও শানিত হোক। মিরাজ পরবর্তী সাকিব নয়, মিরাজ হয়েই উঠুন। শুভকামনা। Arafat Islam Riyad, Sports Insiders.